আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন চলছে ভ্রমণের মৌসুম। কক্সবাজার, সেন্ট মার্টিন, চট্টগ্রাম সহ বান্দরবন, খাগড়াছড়ি, যে যেখানে যেতে চান সবাই সব জায়গায় যেতে পারবেন। যার মাজায় ব্যথা, দীর্ঘক্ষণ ধরে আপনি বসে থাকতে কষ্ট হবে, যার কারণে কোথাও যেতে পারছেন না, এই দেখুন আপনাদের জন্য লাক্সারিয়াস বাস, যেগুলোতে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। সিঙ্গেল যদি হন আপনার জন্য এই যে সিঙ্গেল সিট, আর যদি ডাবল হন তাহলে এই ডাবল সিট, এই যে সিঙ্গেল সিট। আপনাদের যে কষ্ট ছিল এতদিনের, যে মাজায় ব্যথা, অনেকক্ষণ ধরে কষ্ট হচ্ছে বা অনেকক্ষণ ধরে বসে থাকতে কষ্ট হবে, যেতে পারবেন না, এখন শুয়ে শুয়ে ভ্রমণ করতে পারবেন। শুয়ে শুয়ে চলে যেতে পারবেন কক্সবাজার, সেন্ট মার্টিন সহ বাংলাদেশের যে কোনো প্রান্তেই। সব ধরনের গাড়ি আছে, আপনি ইচ্ছা করলে শুয়ে শুয়ে ভ্রমণ করতে পারবেন। তো মানুষের জীবন উন্নত হতে হতে কত উন্নত হয়ে গেছে, কত লাক্সারিয়াস হয়ে গেছে, একটু চিন্তা করে দেখুন। তো এখন চলছে কক্সবাজার, সেন্ট মার্টিন, এই যে রবি এক্সপ্রেসের নাম্বার আছে, দেখে ইচ্ছা করলে আপনি ভিডিওটাকে ই করে জুম করে নাম্বারটা নিতে পারবেন, এই সেন্ট মার্টিন বাস। আর এখন দেখাবো আরামবাগে দাঁড়িয়ে থাকা অসংখ্য লাক্সারিয়াস বাস, যেগুলো সবগুলোই আপনার স্লিপার। এই যে স্লিপার কোচ ইম্পেরিয়াল আছে, সেন্ট মার্টিন, জেদ্দা সহ রবি এক্সপ্রেস সহ গ্রিন লাইন, আরও অনেক ধরনের বাস আছে যেগুলোতে আপনি অনায়াসে ভ্রমণ করতে পারেন। তাই ভ্রমণের জন্য আর কোনো এক্সকিউজ নেই। ধন্যবাদ সবাইকে।